দেখো এখানে কিন্তু আমরা এটাকে যেটা বললাম সেটা ছিল পুংগ্যামেট, এখন আমরা স্ত্রী গ্যামেটটা দেখবো। এটা এক নাম্বার ছবি। আগে প্রথমে ছবি নাম্বারিং করতে হবে, তাহলে তোমার ছবি আঁকতে ইজি হবে। বায়োলজি মানে ছবি, ছবি মানে বায়োলজি। এই দেখো এক নাম্বারটা, এক নাম্বারটা কীভাবে আঁকবো, এক দুই তিন চার। তাহলে এই হলো এক নাম্বারের জায়গা। আমি প্রথমে একটা ই করে নিলাম, এক দুই তিন চার, হয়ে গেছে আমার ছবি আঁকা শেষ। এখন এক নাম্বারটারে কি করব দেখো, দেখতে পাও সবাই, দেখতে পাও?
জি ম্যাম।
এই এক নাম্বারটার ভিতরে প্রথমে এই যে এরকম একটা বক্স দিব, সের মধ্যে নিউক্লিয়াস, তারপরে এরকম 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 এরকম, খালি কাটাকাটি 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 হয়ে গেছে এক নাম্বার। তার উপরে আবার কোষ আছে, এই যে কোষ। এখন কোষের মধ্যে কি করব, এক বক্স দুই বক্স তিন বক্স চার পাঁচ ছয় সাত আট নয় হয়ে গেল।
জি।
এরপরে দুই নাম্বার অ্যারো সাইন, দুই নাম্বারটাও সেম, ওটারে কি হয়েছে, ওটা বাইরের দিকে চলে আসতেছে, এই যে বাইরের দিকে দুইটা, এই এক হাত, এই আর এক হাত। এটা কলেজে স্কুলের কোচিং, স্কুলের কোচিং। এই যে দেখো এটা গেল, যাওয়ার পরে এখন এই যে এভাবে দিলাম, দেখছো?
জি।
তাহলে ভিতরে যা ছিল সেটাকে মাঝখানে নিয়ে আসছে নিউক্লিয়াস, তার চারদিকে এরকম আরেকটা আবরণ দিলাম, দিয়ে তারপর সেটাকে আবার কি করব, আরেকটা আবরণ দিলাম, হলো।
জি।
তারপরে এর নিচে আবার আর যে বাইরের গুলো আছে সে হলো এরকম এরকম থাকবে, ঠিক হলো? দুই লাইন, এক লাইন দুই লাইন হয়ে গেল। আর ভিতরে কি দিব, এই যে এরকম গোল গোল, যত দ্রুত সম্ভব শেষ। এবার তিন নাম্বারটা যাই, তিন নাম্বারটা হচ্ছে এই যে এরকম করে দিছিলাম না, এটা একটু লম্বা করে দিলাম, হয়ে গেছে আমাদের ছবি আঁকা। তিন নাম্বার কয়টা নিউক্লিয়াস, একটা দুইটা তিনটা চারটা।
চারটা। চারটা। চারটা।
তার মাঝখানে কি দিব, গোল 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 গোল, তারপরে এই যে বক্স বক্স বক্স, তাই না?
নিউক্লিয়াস।
বক্স আছে না উপরে, হয়ে গেল।
জি।
তারপরে লাস্ট এটা কি, এটা এলো এই যে দেখো ভিতরে একজন বাইরে একজন, তাহলে ভিতরেরটা হবে এরকম, আর বাইরেটা কি তিনটা নিউক্লিয়াস বাইরে চলে গেছে জানো, চারটা থেকে এই যে দুইজন, এই যে তিনজন, আর মাঝখানে এই যে একজন রয়েছে, ফোটা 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 ফোটা, কি হইলো? এরপরে দেখি এই যে এটা, এই চারটা আবার একসাথে আঁকবো একই রকম করে, দেখো একই শেপ দিব, একটা, তারপরের জন্য একই রকম, দুইটা, তারপরে কত তিনটা,
তিনটা।
আর একজন কি চারটা পাঁচটা হবে, তাই না? সে আবার এখানে একটু চিকন হয়ে এরকম হয়ে গেছে।
আটটা,
লাস্ট ওয়ান,
নয়টা,
নয়টা, টোটাল হচ্ছে নয়টা।
নয়টা,
এখন এর ভিতরে কারো সাহায্য করি। প্রথমে এখানে একটা নিউক্লিয়াস দিছি, এখানে একটা নিউক্লিয়াস দিছি, শেষ ভেজাল। ওর মাথায় আর একজন আছে, তাই না? তিনটা পোলার বডি নষ্ট হয়ে একটা থাকে বলছিল না, এগুলো সবই তাই নষ্ট হবে। তিনটা নষ্ট হয়ে যাবে, কটা থাকবে? একজন থাকবে। তারপরে এখানে কয়জন? এক দুই তিন, দুটো থেকে কটা হয়েছে? চারটা। দুটো থেকে চারটা হয়েছে, চারটা থেকে আটটা হয়েছে, আটটা থেকে এই তিনটা তিনটা নষ্ট হয়ে যাবে, মানে ছয়টা নষ্ট হবে। এই তিনটা নষ্ট হবে, এই তিনটা নষ্ট হবে, থাকবে শুধু দুইজন, এই দুইজন।
নষ্ট হবে, দুইটা থাকবে।
লাস্টে এগুলো আর একবার দিছে, দেওয়ার পরে এই যে এখানে এই বড় হয়েছে। যত দ্রুত সম্ভব চেষ্টা করলাম। তারপরে জিনিসটা কিন্তু একদম ইজি, তাই না? কিন্তু মনে হয় কত কঠিন। তোমার এখন কি সহজ লাগতেছে না? দেখছো কত সহজ? তারপরে এরকম ফোঁটা ফোঁটা দিয়ে দাও। আর এখন খালি নাক টানতেছে।
অসুস্থ হয়ে গেছে।
Thank you. এখন এটা চিত্র কথাটা লিখবো আর এখানে একটা লেবেলিং করবো।
ম্যাম চিত্র
কি করবো?
লেভেল
লেবেলিং পাওয়া যাবে? পাওয়া যাবে? এটা কয় মিনিট লাগছে? এই যে এখন আমরা কি করব, বায়োলজি ক্লাসের এই এই পরীক্ষাটা, মানে যে কোনো পরীক্ষা তোমাদের সবার জন্য বলি, সেটা হচ্ছে হয় পুংগ্যামেটোফাইটের উৎপত্তি অথবা স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি, যে কোনো একটা তোমাদের ম্যাট্রিক পরীক্ষা আসবেই আসবে। সো চলো আমরা ছবি আঁকা শিখে নেই। ছবিটা অনেক ডিফিকাল্ট, কিন্তু আমাদের একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছেন, উনি এখন আঁকবেন, আপনারা দেখবেন দ্রুত এখান থেকে। হ্যাঁ, প্রথমে আমরা একটা ফুল আঁকবো।
আর শেপ স্টার ফুল না আগে পড়ার জন্য না।
হ্যাঁ, ফুলের থেকে শুরু হবে। ছোট্ট একটা দ্রুত ফুল দিতে হবে এবং আমরা টাইম কাউন্ট করবো যে কত তাড়াতাড়ি এটা শেখা যায়। বাকিরা ট্রাই করবেন এভাবে যেভাবে ও দেখাচ্ছে। উনি কিন্তু চিত্রশিল্পী নাম্বার ওয়ান, আমাদের পুরস্কারপ্রাপ্ত স্টুডেন্ট, অলিম্পিয়াড বিজয়ী। ওই দেখেন ওনার চেহারা, সাথে আরো বিজ্ঞানীরা আছেন, এরা মোর ট্যালেন্টেড, বাট এরা চেহারা দেখাতে চায় না, এরা লুকানো ঝুকানো, কোনো সমস্যা নেই। আমার চেহারা দেখতে চান?
ম্যাম এটা
এই যে আমি, হাই।
ম্যাম আর্টটা করেন।
ধরেন আপনারা একজন ধরেন, উনি ছবি আঁকুক, সুন্দর করে ধরেন।
আচ্ছা, আল্লাহ জানে এটা হচ্ছে কেমন।
হ্যাঁ, একটা প্রথমে ফুল ভালো করে শিখে নাও।
দ্রুত দ্রুত।
আমাদের এই ছবিটা পরীক্ষার সময় মাত্র কত মিনিট সময় পাবো? মাত্র তিন মিনিট সময় পাবো এই ছবিটা আঁকার জন্য। তিন মিনিটের মধ্যে এটা আমাদের কমপ্লিট করতে হবে। এবং এই যে বাইরে গেলে হবে না, ঠিক আছে, আমাদের আরেকটু খেয়াল করতে হবে। এটা খুব সহজ করে আঁকা যায়, ভেরি সিম্পল। হ্যাঁ হয়ে গেছে, এত বেশি কিছু দেওয়ার দরকার নাই। গোল শেপের মধ্যে দিয়ে তারপর এটা আমরা দিব। এরপরে এখানে এখানে যেহেতু অ্যারো সাইন দেওয়া নাই, কিন্তু আমরা একটা অ্যারো সাইন ইউজ করবো। এটা থেকে এটা, এটা থেকে এটা, এক একটা করে অ্যারো সাইন দিয়ে আমরা আগাবো। হ্যাঁ, এটা আমাদের নিউ ইনোভেশন, এটা আমরা নিজেরা আবিষ্কার করেছি। এরপরে এটা আঁকেন, এটা একটা গোল শেপ দিব। হ্যাঁ, এটা হলো নিউক্লিয়াস, এটার ভিতরে কি থাকে?
নিউক্লিয়াস।
নিউক্লিয়াস। যত গোল আছে, আমরা ছোটোবেলা থেকে যতগুলো শিখেছি সব নিউক্লিয়াস, যত গোল আছে কোষের ভেতর সব কি? নিউক্লিয়াস। হয়ে গেল নিউক্লিয়াস। এখানে আবার তার উপরে আরেকটা ই দিতে হবে। হ্যাঁ, একটা, তারপরে এই সাইড থেকে আরেকটা, এখানে আর এক তিনটা, তিনটা কার্ভ হবে ভিতরের দিকে, এক দুই তিন, তিনটা কার্ভ হবে ভিতরের দিকে। হ্যাঁ, একটা কার্ভ, দুইটা কার্ভ, তিনটা কার্ভ। হুম, এটা ভেতরের দিকে হবে, এটা বাইরের দিকে না, ভেতরের দিকে হবে। হ্যাঁ, ভেতরের দিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরের দিকে হবে। আচ্ছা, আমি একটুখানি একটু ইন্টারাপ্ট করি। এটা ভেতরের দিকে হবে, এরকম এরকম ভেতরের দিকে, এরকম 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 ভেতরের দিকে হয়ে ভেতরটা মুছে দিবেন। এই যে তিনটা ভেতরের দিকে, এদিকে দেখান, বইটা দেখান, বইটা দেখান, এই যে ভেতরের দিকে দেখছেন, একটা দুইটা তিনটা ভেতরের দিকে। তারপর তারপরটা করেন। হুম, ওকে, প্রথমে একটা গোল নিয়ে এরকম ডাম্বেল গোল দিয়ে তার বাইরে এটা দিতে হবে, ভিতরে একটা গোল দিয়ে দেন, এই যে ভেতরের এই গোলটা দেন মিরর মতো, এই গোলটা দিয়ে তারপর হলো বাইরে ই হবে। আমার মনে হয় আরেকবার আপনাকে একটু ইন্টারাপ্ট করবো কিনা, না ঠিক আছে, কিন্তু আচ্ছা ওকে, এরপর একটা গোল হবে, তাই তো? যদি আপনাদের সময় না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারবেন, শুধু চারটা দিলেই হবে, শুধু চারটা দিবেন, ঠিক আছে, ফুল দিতে হবে না, শুধু চারটা দিবেন ভেতরের দিকে।
জি ম্যাম।
হ্যাঁ, ভেতরের দিকে।
আমাদের কয় মিনিট হয়েছে? চার মিনিট হয়ে গেছে। আমরা এটা তিন মিনিট আঁকার চেষ্টা করব। আচ্ছা, সে বইয়ের মতো ডুপ্লিকেট এঁকেছে। এরপর আমি আপনাদের একটা ইজি ওয়ে শিখাই দেবো, একদম সো মাচ ইজি, দুই মিনিটে যাতে আপনারা পারেন। ওকে, এবং এখানে লেবেলিংয়ের একটা ব্যাপার আছে, ঠিক আছে। ওকে, একটা thank you. এবার আমি আঁকবো, এবার আপনারা দেখেন আরও কত ইজি করা যায়। ক্যামেরা এদিকে, ওকে দেও। দেখেন এখানে চারটা জিনিস আঁকবো। প্রথমে চারটা গোল দিব, এক দুই তিন চার। আমার ছবি আঁকা হয়ে গেছে। এখন এইটারে এরকম কাটা কাটা চিহ্ন করব, বুঝছেন কি না?
জি।
এটা আমার নিজের আবিষ্কার, যদিও আমি কোথাও ছবি আঁকা শিখি নাই, কিন্তু আমি এটা নিজে নিজে বসে বসে আবিষ্কার করলাম। এরপরে ভিতরে আবার একটা এক দুই তিন চার এরকম দিব, তারপরে আর একবার দিব, হয়ে গেল এক নাম্বারটা শেষ। তারপরে এরকম এরকম দিব, হয়েছে।
হ্যাঁ।
তারপরে দুই নম্বরে যাব, দুই নম্বরে আবার গোল, গোলের ভিতরে আবার কিছু কারসাজি করবো, যেমন এই একটা শেপ আছে ভিতরে, এই একটা শেপ আছে ভিতরে, এই একটা শেপ আছে ভিতরে, তিনটা হয়ে গেল।
হ্যাঁ।
তারপরে গোলের উপরে আবার আরেকটা দিব, গোলের উপরে আরেকটা দেখ, এখানে দেখেন এই যে এই ছবিটার দিকে তাকান, এখানে তিনটা গোল ভিতরের দিকে দেওয়ার পরে এই এক মিনিটের মধ্যে আমার ছবি শেষ হয়ে যাবে। এরপরে আপনি এটার ভিতরে এই যে উনি উনি হচ্ছে প্রথমে বাইরে দিছে, আমি আবার ভেতরে, একই জিনিস যে যেভাবে আঁকি। গোল মানে নিউক্লিয়াস, বলো গোল মানে কি? গোল মানে নিউক্লিয়াস হয়ে গেল।
নিউক্লিয়াস। নিউক্লিয়াস।
এরপরেরটা আবারও সে গোল, গোলের পিছনে আবার এরকম একটা ছোট্ট ডাম্বেল দিব, কি দিব?
নাম্বার।
ডাম্বেলের মতো, মানে নিউক্লিয়াসটা আস্তে দিকে বাইরের দিকে চলে আসতেছে। আর এটাকে তখন এরকম হালকা করে মুছে দিব। দেন এই যে এই যে আরেকজন আছে, উনিও আস্তে আস্তে বাইরে হওয়ার চেষ্টা করতেছে, তাই না? এই গোল ভেঙে হয়ে গেল।
জি।
এরপরে আবার যেহেতু বাইরে একটা আবরণ ছিল, সেটা আমার আবার আঁকলাম, বাইরের আবরণটা হয়ে গেল। আর ভেতরে এই যে এরকম এরকম দিবেন, box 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 box. Last one, last ওয়ানটা কিভাবে দিছে, এটা আর একটু বড় হবে, তাই না? এই লেজটা একটু বড় হবে, মাথাটা একটু ছোট হবে, মাথাটা একটু ছোট করে দিলাম।
জি।
আর এইটাকে আরও বড় করে দিলাম, এক দুই ভাগ শেষ। এটাকে দুই ভাগ করবো, কয় ভাগ?
দুই ভাগ।
এক ভাগ দুই ভাগ। তারপরে এখানে দেখেন একটা ছিল, এখানে কয়টা হয়েছে? দুইটা। কয়টা হয়েছে?
দুইটা। দুইটা।
দুইটা। তারপরে এই গোল ভিতরে যা ছিল তাই, আর বাইরে যা ছিল তাই।
তাই।
এখন কি পারা যাবে?
জি ম্যাম।
আগেরটা থেকে সহজ হয়েছে না?
জি ম্যাম।
এই হচ্ছে কাহানি। তাহলে এটা আমরা পারবো। এবং এখানে অবশ্যই লেবেলিং করবো এবং কি কথাটা লিখবো, চিত্র কথাটা অবশ্যই লিখতে হবে।
লিখবো।
Thank you, রেখে দেই।
জি।